সাংবাদিকালের সহজই দেখা হয় কথা হয় আমার নতুন করে কিছু বলার নেই আদিত্যজি মোটামুটি সব ক্লিয়ার করে দিয়ে গেলেন আমরা লাস্ট দু বছর বিশেষ করে খুব চেষ্টা করছিলাম যে ভালো টিম করে কাজ করবা এবং এই বছর আমরা আশা করি আপনাদের নজরে আছে যে আমরা একটা ভালো টিম করবার চেষ্টা করেছি রেজাল্ট তো আদিত্যজি এক্ষুনি বললো সৌরভের সচিনকে নিয়ে কর্মটা সে সবসময় রেজাল্ট পাওয়া যায় না কিন্তু চেষ্টা করতে হয় চেষ্টা করতে গেলে একটা মানার বন্ধন হতে হয় যেমন কোচ খেলোয়াড় কর্তা সাপোর্টিং স্টাফ সবার মিশ্রণে একটা সাফল্য আসে তবে আশা করব আমরা সেইভাবেই কাজ শুরু করেছি এবং করছি বিশেষ করে বিভাস এভরিডে সন্দীপ বাবু বিভাষ আমাদের সাথে খুব কঅ করে আমরা সবাই মিলে একসাথে কাজ করি এবং বাকি উপরের দিকটা দেখতে গেলে আদিত্যজি মহিলজি ভীষণভাবে সাপোর্ট করছেন এইভাবে যদি আমরা চলতে পারি আমরা আশা করি ঠিক আমরা আগের মোহাম কিংবা আমি দেখতে পাবো ইজম যেরকম ছিল সত্যি আমরা একটা ব্যাক ফেজের ভিতর দিয়ে গেছি চেষ্টা করেছি যে কিছু করবার জন্য আমি সবসময় সৈক সমর্থক এবং সাংবাদিক বন্ধুদের কাছে এই অ্যাপিল করতাম যে আমাদের একটু সময় দিন যে আমরা গুছিয়ে নিতে পারব তার কারণ হচ্ছে আমরা আইভি খেলতাম তখন আমাদের একটা বাজেট থাকত যে আট থেকে দশ কিংবা দশ থেকে বারো কোটি টাকার ভিতরে আমরা টিম করতাম হঠাৎ সেটাকে বন্ধ হয়ে যাওয়া আমরা গিয়ে করলাম প্রায় সত্তর পঁচাত্তর কোটি টাকার জামায় এই যে দশ থেকে পঁচাত্তর কোটি টাকা সত্তর কোটি টাকা যাওয়ার যে জার্নিটা সেই জার্নিটা আমাদের একটা সময় লাগছে এমরা আদিত্যজি এবং মনীষজি গত বছরই আমাদেরকে বলেছিলেন যে আমরা ধীরে ধীরে নেব এবং সেটা এই বছর যে কাজটা আমরা করেছেন এবং আমাদের সভাপতি যিনি এসছেন এমএল লোহিয়া উনিও একটু ইনিশিয়েটিভ নিচ্ছেন আমরা সবাই মিলে যে কাজটা করেছি এবং আগামী দিনে করব এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা ফেলে আছি এবং ইউথে আমি ইউথ কোচের সাথে কথা বলেছি আমি কয়েকজন আগে আমাদের সিনিয়র কোচের সাথে কথা বলেছিলাম উনি এখনই আমাদের ইউথ থেকে দুটো তিনটে প্লেয়ার আগামী বছর পেতে পারেন কত বছর যাদের পেয়েছেন বাদ দিয়ে সেটার ভাবনা শুরু করেছে অতএব ধীরে ধীরে আমরা সহমহিমায় ফিরছি আপনারা আমাদের সঙ্গে থাকুন আমাদের সাপোর্ট করুন আমাদের টিমকে সাপোর্ট করুন একটা ব্যাট ফেস গেছে এই ব্যাট ফেসটাকে আমরা সবাই মিলে আশা করি উত্তাতে পারব ভালো থাকবে সুস্থ থাকবে A todos e a